নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি সম্পূর্ণ নিরামিষ বেগুনের ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই রেসিপিটি রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য প্রথমেই আমি দুটো বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সাইজ করেই কেটে নিতে পারবেন। বেগুনগুলি কাটার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর বেগুনের ওপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে মেখে রেখে দিলাম। আর এই রেসিপির জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আদা আর দুটো কাঁচা লঙ্কা। আর একটা মশলা আমি তৈরি করে নেব, তার জন্য দিয়ে দিলাম এক চামচ সাদা তিল আর পাঁচ থেকে ছটা কাজু বাদাম। দুই রকম মশলা রেডি করে নেব। তারপরই এদিকে দুটো আলু গ্রেটার দিয়ে গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেই আলুটাই ভেজে নেব। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর তেল গরম হয়ে গিয়েছে, তারপরই আলুগুলো ছেড়ে দিয়েছি। আপনারা যে কোনো গ্রেটারই আলুটা কিন্তু গ্রেট করে নিতে পারবেন, মোটা পাতলা হলে কোনো রকম অসুবিধা নেই এই রেসিপির জন্য। আলুটা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, আর তেলের ওপরে এইভাবে দেওয়ার পর কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। আলুটা দেখুন ভাজতে ভাজতে অনেকটাই কম হয়েছে, আরও কিছুক্ষণ টাইম ভেজে নেব। আর দেখুন একদমই ভাজা হয়ে গেছে। এবার খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে রেখে দেব। তেল ঝরিয়ে তুলে নিয়েছি। অবশিষ্ট তেলের মধ্যেই নুন হলুদ মেখে রাখা বেগুনগুলিও ভেজে নেব। বেগুনটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দু মিনিটের জন্য ঢেকে দেবো। আর দু মিনিটের জন্য ঢেকে দিলে বেগুনটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর বেগুনগুলো দেখুন ভাজাও হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে রাখবো। বেগুনগুলি তুলে নেওয়ার পর বাকি যে তেলটা আছে সেই তেলটার মধ্যেই রান্নাটা করে নেব। এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর খুব সামান্য পরিমাণ কালো জিরে। ফোড়ন থেকে যখন একটি সুন্দর সুগন্ধ আসবে তখন এখানে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেই পেস্টটাই দিয়ে দিলাম। কিছুক্ষণ টাইম তেলের মধ্যে একটু ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজ একটা টমেটো কুচি। টমেটোটা দিয়েও খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব।
এখানে অ্যাড করে দেব খুব সামান্য পরিমাণ জল, যেহেতু আমি গুঁড়ো মশলাগুলি এবার একে একে অ্যাড করব। গুঁড়ো মশলাগুলো তেলের ওপরে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য এখানে জলটা ব্যবহার করেছি। এই রেসিপিটিতে সব রকমই গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, আর সবই গুঁড়ো মশলার পরিমাণ কিন্তু ওয়ান ফোর্থ চামচ করে দিচ্ছি। লঙ্কার গুঁড়োর পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। সমস্ত গুঁড়ো মশলাগুলি দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। আর এই পর্যায়ে পরিমাণ মতন লবণটাও দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব রকমই গুঁড়ো মশলা কিন্তু দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এখানে যে তিল আর কাজুর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জলও দিয়ে দিলাম। আবারও সমস্ত মশলা তেল ছাড়া অবধি কষিয়ে নেব। আর এই রেসিপিতে মশলা যত ভালো করে কষিয়ে নেবেন এই রেসিপির টেস্টটাও কিন্তু দুর্দান্ত হবে। ভিডিওটা দেখছেন কিন্তু এখনও পর্যন্ত লাইক করেননি যারা, অবশ্যই একটা লাইক করে দেবেন। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি জল। আর এখানে জলের পরিমাণটা খুব একটা বেশি দেব না, কারণ এই রেসিপিটা কিন্তু মাখো মাখোই হবে। ঝোল ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম হাফ চামচ চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। ঝোলটা এক মিনিট খুব ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা বেগুনগুলি অ্যাড করে দিচ্ছি। আপনারাও বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। আর এরকম একটা যদি রেসিপি নিরামিষ দিনে থাকে, খাওয়াটা কিন্তু একদমই জমে যাবে। আর আমিষ নিরামিষ যে কোনো দিনে লাঞ্চ ডিনারে বানিয়ে ফেলতে পারবেন এরকম একটা রেসিপি। সমস্ত বেগুনগুলি দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে দিয়ে এটা কিন্তু ঢেকে রান্না করে নিচ্ছি এক মিনিটের জন্য। যেহেতু বেগুন ভাজা আছে তাই এই রেসিপিটা হতে কিন্তু একদমই টাইম লাগবে না। ঢাকাটা খুলে আবারও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর ঝোলটা কিন্তু আর একটু কম হবে, তাহলে রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগবে। তাই আরও এক থেকে দেড় মিনিট এটা কিন্তু রান্না করে নিতে হবে। যেহেতু এই রেসিপিতে কাজু আর তিল বাটা দেওয়া আছে, তার জন্য দেখুন ঝোলটার ঘনত্বটাও কত সুন্দর এসেছে। আর তিল আর কাজু দেওয়ার জন্য এই রেসিপির টেস্টটাও কিন্তু দুর্দান্ত লাগে। মাছ মাংস ফেলে কিন্তু আমিষ দিনেও এই রেসিপিটাই আপনারা খেতে চাইবেন। ওপর থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আর এই ভেজে রাখা আলুটা দিয়ে দিলে এই বেগুনের টেস্টটা কিন্তু একদমই অন্যরকম হয়ে যাবে। অবশ্যই আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে।
আলুটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি ফ্রেশ কারি পাতা কুচি কিছুটা। আর এই কারি পাতা কুচিটা আর এই ভাজা আলুটা দেওয়ার জন্য এই রেসিপির টেস্টটা কিন্তু দুর্দান্ত আসে। আপনাদের না পছন্দ হলে কারি পাতাটা স্কিপ করতে পারেন, ধনে পাতাও ব্যবহার করতে পারেন। একদমই রেডি হয়ে গেল বেগুনের ইউনিক এই নিরামিষ রেসিপিটি। গ্যাসের ফ্লেম অফ করে দেব আর স্ট্যান্ড বাই রেখে দেবো আধ ঘন্টা। তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেব আর ওপর থেকে কিছুটা আলু দিয়ে ডেকোরেশন করে দেব। আর খাওয়ার সময় আপনারা কিন্তু ওপর থেকে ভাজা আলুটা একটু করে দিয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।